প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সকল ভিউয়ার্সদের স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমরা ভালো আছো এই প্রত্যাশা রেখে তোমাদের জন্য একটি বাংলা রচনার ভিডিও শুরু করছি। তোমরা নিশ্চয়ই ভিডিওটি সম্পূর্ণ দেখো, স্কিপ না করে ধৈর্য সহকারে। এ ধরনের রচনা তোমাদের এক্সামে আসলে তোমরা কিভাবে খুব সংক্ষেপের মধ্যে লিখতে পারবে সে বিষয়টি তোমরা এই ভিডিওটির মাধ্যমে দেখে নিতে পারবে। চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করোনি তাদেরকে রিকোয়েস্ট, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে এমবি পাঠশালার একজন মূল্যবান সদস্য হও। যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে ধন্যবাদ। তোমরা বিভিন্ন বিষয়ের উপরে আরও রচনা পেয়ে যাবে, এই ভিডিও ডেসক্রিপশন দেখবে, সেখানে রচনার প্লেলিস্ট লিঙ্ক থাকবে। আজ দেখব আমরা বাংলা রচনা একটি বিমান দুর্ঘটনা সম্পর্কে। ভূমিকা: বিমান দুর্ঘটনা একটি ভয়াবহ ও দুঃখজনক ঘটনা। আধুনিক বিজ্ঞানের আশীর্বাদে আমরা আকাশপথে যাতায়াত করতে পারি, কিন্তু কখনো কখনো যান্ত্রিক ত্রুটির বা প্রাকৃতিক দুর্যোগের কারণে ঘটে যায় মর্মান্তিক বিমান দুর্ঘটনা। একটি বিমান দুর্ঘটনার বর্ণনা। এমনই এক বিমান দুর্ঘটনা ঘটে কলকাতা বিমানবন্দরে। এটি ছিল একটি যাত্রীবাহী বিমান ঢাকা থেকে কলকাতা আসার পথে হঠাৎ ঝড় ও বজ্রপাতের কবলে পড়ে। পাইলট আপ্রাণপণ চেষ্টা করেও নিয়ন্ত্রণ রাখতে পারেননি। বিমানটি রানওয়েতে ভেঙে পড়ে এবং তাতে আগুন ধরে যায়। পরবর্তী পয়েন্ট, উদ্ধার কার্য। দমকল বাহিনী ও উদ্ধারকারীর যৌথভাবে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনেন। সঙ্গে সঙ্গে আহতদের উদ্ধার করে হাসপাতালে পাঠান। এই দুর্ঘটনায় প্রায় তিরিশ জন যাত্রী মারা যান এবং অনেকেই গুরুতরভাবে আহত হন। পুরো দেশ শোকাহত হয়। উপসংহার: এই ধরনের দুর্ঘটনা এড়াতে আরও উন্নত প্রযুক্তি ব্যবহার ও নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা প্রয়োজন। আমাদের উচিত প্রতিটি জীবনকে গুরুত্ব দিয়ে নিরাপদ আকাশপথ নিশ্চিত করা। তাহলে তোমরা দেখলে বিমান দুর্ঘটনা সম্পর্কে একটি সংক্ষিপ্ত রচনা। আর ছোটদের জন্য যারা পঞ্চম শ্রেণীতে পড়ছো তারা কিন্তু এই রচনাটি অনায়াসে লিখতে পারবে এক্সামে, ঠিক আছে? তাহলে ভিডিওটি আজ এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের জন্য আগামী দিন নিয়ে আসবো আরেকটি রচনা। তোমরা চোখ রাখো আগামী দিন কী রচনা আসে সেই দিকে। অবশ্যই এমবি পাঠশালার সঙ্গে থেকো। ভালো থেকো, সুস্থ থেকো। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।